আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে এবং ভবিষ্যতে কত হতে পারে সেটা নিয়েই আলোচনা করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখুন। তো চলো একে একে করে দেখা যাক।
আজ হচ্ছে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার। তো আজ দেখবো আমরা today gold rate in West Bengal, মানে ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে সোনার দাম কত চলছে সেটাই দেখব। তো এখানে দেখো এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম আজকে চলছে তেরো হাজার দুইশো পঁয়ষট্টি টাকা, যেটা কিনা পঁয়ত্রিশ টাকা কালকের তুলনায় আজকে বেড়েছে। এখানে একবার দেখে নেব যে বাইশ ক্যারেট সোনার দাম ওয়েস্ট বেঙ্গলে টুডে অ্যান্ড ইয়েস্টারডে কত ছিল, মানে আজ এবং আগামীকাল কত ছিল। তো এক গ্রাম সোনার দাম দেখতে গেলে তেরো হাজার দুইশো পঁয়ষট্টি টাকা চলছে আজকে, যেটা কিনা গতকাল ছিল তেরো হাজার দুইশো তিরিশ টাকা এবং এটা পঁয়ত্রিশ টাকা চেঞ্জ হয়েছে কালকের তুলনায়, মানে বেড়েছে। এবং আট গ্রাম সোনার দাম দেখতে গেলে এক লক্ষ ছ হাজার একশো কুড়ি টাকা রয়েছে, যেটা কিনা আগামী দিন ছিল এক লক্ষ পাঁচ হাজার আটশো চল্লিশ টাকা এবং এটা চেঞ্জ হয়ে বেড়েছে দুইশো আশি টাকা। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ বত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকা, যেটা কিনা আগামী দিন ছিল এক লক্ষ বত্রিশ হাজার তিনশো টাকা এবং এটা কালকের তুলনায় আজকে তিনশো পঞ্চাশ টাকা আরও বেশি বেড়েছে সোনার দাম। এবং এখানে চব্বিশ ক্যারেট সোনার দাম দেখতে গেলে আজকে এবং আগামীকাল ছিল, আজকে ছিল এক গ্রামের দাম তেরো হাজার নশো আঠাশ টাকা, যার যেটা রয়েছে এখন, এবং আগামী দিন ছিল এটা তেরো হাজার আটশো বিরানব্বই টাকা এবং এটা চেঞ্জ হয়ে ছত্রিশ টাকা বেড়েছে কালকের তুলনায়। এবং এখানে আট গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ এগারো হাজার চারশো চব্বিশ টাকা রয়েছে, যেটা কিনা আগামী দিন ছিল এক লক্ষ এগারো হাজার একশো ছত্রিশ টাকা এবং এটা বেড়ে দুইশো অষ্টআশি টাকা বৃদ্ধি পেয়েছে। এবং দশ গ্রামের দাম দেখতে গেলে এক লক্ষ উনচল্লিশ হাজার দুশো আশি টাকা রয়েছে, যেটা কিনা আগামীকাল ছিল এক লক্ষ আটত্রিশ হাজার নশো কুড়ি টাকা এবং এটা তিনশো ষাট টাকা বৃদ্ধি পেয়েছে কালকের তুলনায়। এখানে একবার দেখে নেব যে রূপোর দাম কত চলছে। তো আজকে দেখো চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ডেটটা দেখে নাও, today silver rate in Kolkata. তো এক গ্রামের দাম হচ্ছে দুইশো বিরানব্বই টাকা, যেটা কিনা পাঁচ টাকা বেড়েছে কালকের তুলনায়। এবং এখানে একবার দেখে নেব যে silver rate in Kolkata today and yesterday কত ছিল। তো এক গ্রামের দাম আজকে হচ্ছে দুইশো বিরানব্বই টাকা, যেটা কিনা আগের দিন ছিল দুইশো সাতাশি টাকা এবং এটা পাঁচ টাকা বৃদ্ধি পেয়েছে। এবং এক কেজির দাম দেখতে গেলে দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল
দুই লক্ষ সাতাশি হাজার টাকা।
এবং এটা পাঁচ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে।
তো এখানে দেখতেই পাচ্ছ যে এক কেজি রুপোর দাম দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা হয়ে গিয়েছে, মানে প্রায় তিন লাখ টাকার কাছাকাছি চলে যাবে। তো রুপোর দাম খুবই বেশি বাড়ছে এবং রুপোর চাহিদাও খুবই বেশি বাড়ছে, এর জন্য দামটা খুবই বেড়েই চলেছে।
এখানে একবার দেখে নেব যে gold price per gram in Bangladesh, মানে বাংলাদেশের সোনার দাম কত চলছে সেটাই দেখে নেব। এটা হচ্ছে চব্বিশ ক্যারেট সোনার দাম। তো এখন চলছে আঠেরো হাজার আটানব্বই টাকা বাষট্টি পয়সা, যেটা কিনা গতকালকের তুলনায় ছশো বিয়াল্লিশ টাকা বৃদ্ধি পেয়েছে। এবং আজকের তারিখটা এখানে দেখে নাও যে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ।
এবং এখানে একবার দেখে নেব যে বাইশ ক্যারেট সোনার দাম পার গ্রামে বাংলাদেশে কত চলছে। তো এখানে দেখো ষোলো হাজার পাঁচশো একানব্বই টাকা সত্তর পয়সা চলছে, যেটা কিনা গতকালকের তুলনায় পাঁচশো একান্ন টাকা আটষট্টি পয়সা বেড়েছে। এবং এখানে আঠারো ক্যারেট সোনার দাম পার গ্রাম বাংলাদেশে দেখতে গেলে তেরো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা পঞ্চান্ন পয়সা চলছে, যেটা কিনা গতকালকের তুলনায় চারশো একান্ন টাকা একানব্বই পয়সা বেড়েছে। তো এখানে একবার দেখে নেব যে two day silver price per গ্রামে কত চলছে। তো এখান এটা হচ্ছে বাংলাদেশের। তো দেখো চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ চলছে। তো এখন পার গ্রামে এই সিলভারের দাম, রূপোর দাম চলছে তিনশো সাতচল্লিশ টাকা সাতাত্তর পয়সা, যেটা কিনা আগামী দিন থেকে চল্লিশ টাকা পঁচাত্তর পয়সা বেড়েছে। এবং এখানে এক কেজিতে দেখতে গেলে, মানে কিলোগ্রামে দেখতে গেলে এখন চলছে রূপোর দাম তিন লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ষট্টি টাকা এবং বাহান্ন পয়সা। তো এখানে গতকালকের তুলনায় চল্লিশ হাজার সাতশো বাহান্ন টাকা চেঞ্জ হয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে এক কেজিতে। এখানে একবার দেখে নেব যে ভবিষ্যতে ভারত এবং বাংলাদেশের সোনার রূপোর দাম কী হতে পারে। তো এখানে দেখো ভবিষ্যতে সোনা ও রূপোর দাম সংক্ষেপে, এখানে দেখো দাম বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে, তবে মাঝে মধ্যে অল্প কমতে পারে। এবং কারণ দেখো বিশ্ব অনিশ্চিততা রয়েছে এবং সোনাকে নিরাপদ বিনিয়োগ ধরা হয়। রূপোর শিল্প চাহিদা বাড়ছে, মানে রূপোর খুবই ডিমান্ড বাড়ছে শিল্পর দিক থেকে। তো আপনারা বুঝেই গেলেন যে ভবিষ্যতে দাম বাড়তেও পারে, মানে বাড়ার সম্ভাবনাই বেশি রয়েছে এবং মাঝে মধ্যে হালকা একটু কমতে পারে। তো যাই হোক, এই ভিডিওটা ছিল সম্পূর্ণ এডুকেশন পারপাসের জন্য। আপনারা বিনিয়োগ করার আগে একবার ভালো করে চিন্তাভাবনা করে নেবেন। আর আজকের এই ভিডিওতে আমি ভারত এবং বাংলাদেশে সোনা এবং রূপোর বাজারে যতগুলি আপডেট ছিল সমস্ত আপডেট আপনার সামনে তুলে ধরেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।